නමෝ තස්ස භගවතු වරහතෝ සම්මා සම්බුද්දස්ස. හිනෝ ධම්මං නසවේයෝ අපමදේන නසංවසේ මිස්සදිට්ඨි නසවේයෝ නසියෝ මරවන්දනං කඨිනාදනං දත්වාන සංඝේ ගුණෝ වරුත්තමේ හිතෝ තිංස මහකප්පේ නවිජානාමි දුක්ඛති තස්මාහි ජානමානීන කඨිනස්ස ගුණං බහුං දතබ්බං කඨිනං දනං භවිස්සති මහප්පලං. ඒතේන සස්සවජ්ජේන හෝතු තේ ජය මංගලං තේ. বাংলাদেশে থেরবাদ পুনর্জাগরণের অন্যতম সাংঘিক প্রতিষ্ঠান বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন দুই দুইবার নির্বাচিত সভাপতি এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভারই প্রাক্তন মহাসচিব, সংঘের স্বাধিকার আন্দোলনে একজন অন্যতম মূর্ত প্রতীক, আমার পরম কল্যাণমিত্র, পরম শ্রদ্ধেয় সঙ্ঘবন্ধু প্রয়াত অজিতানন্দ মহাথেরো মহোদয়ের স্মৃতিধন্য এই প্রতিষ্ঠান রাঙ্গুনিয়া সদর কেন্দ্রীয় ঈশাকালী অশোকরাম বিহারের দানোত্তম দানশ্রেষ্ঠ শুভ কঠিন চীবর দানের আজকের সকালবেলার প্রথম পর্ব অনুষ্ঠানের পরমারাধ্য সভাপতি আমার পরম কল্যাণমিত্র পরম শ্রদ্ধেয় ভদন্ত শাসন সাধনানন্দ মহাস্থবির মহোদয়, অধ্যক্ষ বেতবুনিয়া শিলচরি অভয়ারণ্য বৌদ্ধ বিহার। আজকের এই মহতি পুণ্যময় অনুষ্ঠানে প্রধান অতিথি যিনি বিকালবেলার সভাপতিত্ব আসন অলঙ্কৃত করবেন, আমার পরম কল্যাণমিত্র বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন সহ মহাসচিব, সপ্তগ্রাম শাসন কল্যাণ ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি, সংঘরাজ শাসনশ্রী বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বহু গ্রন্থ প্রণেতা পরম শ্রদ্ধেয় সদ্ধর্মাধিকারী পি লোকানন্দ মহাতেরো মহোদয়, অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের সংঘ সমাজের একজন বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, আমার পরম প্রিয়ভাজন সুদেশক পরম শ্রদ্ধেয় বন্ধুবর ভদন্ত জ্ঞানবংশ মহাস্থবির মহোদয়, উপস্থিত প্রিয়ভাজন অক্ষানন্দ স্থবির, সুদেশক সুমনশ্রী স্থবির সহ প্রমুখ মাননীয় সংঘ সংঘের মাঝে আজকে যিনি সমাচীন, এই প্রতিষ্ঠানের যিনি আনুষ্ঠানিকভাবে বলা যায় দায়িত্বভার গ্রহণ করেছেন, শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ মহাতেরোর প্রয়াণের পর যদিও তিনি এই প্রতিষ্ঠানের সুখে দুঃখে সর্বদা অভিভাবক হিসেবে ছিলেন, আজ আমি মনে করি আনুষ্ঠানিকতার মাধ্যমে তিনি গুরুদায়িত্ব গ্রহণ করে আমাদের দায়ী ভারত্বতা হয়তো শ্রদ্ধেয় ভান্তের মাঝে আমরা দেওয়ার সৌভাগ্য হয়েছে বলা যায়। সেই শাসন কাণ্ডারি রাঙ্গুনিয়া বৌদ্ধ সমিতির সুযোগ্য সভাপতি পরম শ্রদ্ধেয় কর্মবীর ভদন্ত সুমঙ্গল মহাতেরো মহোদয়, শ্রদ্ধেয় ভান্তের প্রতি আমার পুষ্পিত বন্দনা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আপনাদের সকলের প্রতি মঙ্গল চিত্তে পুণ্যদান করে সঙ্গের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। পরম শ্রদ্ধেয় সঙ্ঘবন্ধু অজিতানন্দ মহাতেরো যখন তিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার আমৃত্যুকাল বলা যায় তিনি সভাপতির দায়িত্ব ছিলেন, তখন আমি সম্পাদক হিসাবে শ্রদ্ধেয় ভান্তের স্নেহভাজন হয়ে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল। সঙ্গের প্রতি ভান্তের প্রেম, শাসনের প্রতি হিতৈষী চিন্তা চেতনা, বিনয়ের প্রতি গৌরবতাবোধ আমাকে খুব বেশি মুগ্ধ করত।
শ্রদ্ধেয় অজিতানন্দ ভান্তে চলে যাওয়ার পর আসলেই যেটা রবিন সেদিন আমাকে বলেছে, ভান্তে আপনারা তো আসেন না, তখন নিজেকে খুব অকৃতজ্ঞ মনে হয়েছিল। আসলে সে সত্যি বলেছে, আমাদের কারণে বা অকারণেই অনেক সময় এদিকে আসা হতো। এদিকে ফাঙে আসলে গাড়িটা থামিয়ে বান থেকে একটু বন্দনা করে হলেও যেতাম। তবে এটাও সত্য, এখনও এই পথ দিয়ে যাওয়ার সময় আমাদের আমার যে গাড়ির চালক আছে, ড্রাইভার, আমি একটা জিনিস প্রায় সময় লক্ষ্য করতাম, এখনও করি, এদিক দিয়ে যাওয়ার সময় সে একটা হাত জোর করে বন্দনা হলেও করবে। কারণ আমরা তখন এখানে আসলে গাড়িটা থামিয়ে বান্তের সাথে রাত দিন এই সংঘ সমাজের কাজ করতে গিয়ে কত কথা, কত মিটিং, কত আলোচনা, কত কিছু। তো আজকে এখানে এসেই মনে মনে ভাবছিলাম আমাদের সে কথাগুলো এই কক্ষটার মধ্যে বসে এদেশের শাসন সদ্ধর্মের কত উন্নতি শ্রীবৃদ্ধির সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম। আজকে এই সংঘ সমাজের বিবিধ ক্ষেত্রে দুরবস্থাগুলো ভাবলেই এই শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ ভান্তের কথা আমরা সবাই স্মরণ করি, কারণ তার তেজদীপ্ত ভূমিকা ছিল অতুলনীয়। তিনি দায়কের প্রতি যে দায়িত্ববোধ সেটাও যেমন প্রতিপালন করেছেন, আবার সঙ্গের প্রতি যে দায়িত্ববোধ সেগুলো তিনি প্রতিপালন করেছেন। আমাদের তরুণ ভিক্ষুদেরকে তিনি খুব বেশি উৎসাহিত করতেন। মাননীয় ভিক্ষু সংঘ, সদ্ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আজকে আমি মনে করি এই প্রতিষ্ঠানটি আমাদের সকলের একটা দায় দায়িত্ব রয়েছে। সেই ক্ষেত্রে শ্রদ্ধেয় সুমঙ্গল মহাতেরো মহোদয়, তিনি আমি মনে করি এতদিন আরেকটি জায়গায় থেকে এখানে করলেও বলা যায় পা দুটো দু জায়গায় ছিল। এখন আমাদের জন্য সৌভাগ্য হলো শ্রদ্ধেয় ভান্তে এখন এই প্রতিষ্ঠানে অবস্থান করে তিনি এই প্রতিষ্ঠানে যে গৌরব উজ্জ্বল ইতিহাস, এটিকে আবারও আমি বলবো পুনর্জাগরণের ক্ষেত্রে একটি অনন্য ভূমিকা রাখবেন। এটি প্রকৃত সত্য। আমাদের পরম শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ মহাতেরো মহোদয়ের অনেকগুলো সিদ্ধান্ত, অনেকগুলো বিষয়ে আমাদের মধ্যে মাঝে মধ্যে বিরূপ চিত্ত চেতনা হলেও কিন্তু একটি সময় এসে ভিক্ষু সংঘরা উপলব্ধি করতে পারত তাহার সিদ্ধান্ত ছিল যথার্থ। সেই কারণেই এই প্রতিষ্ঠানটি আমাদের জন্য অত্যন্ত গৌরবময় ইতিহাস দীপ্ত এই প্রতিষ্ঠান। শ্রদ্ধেয় ভান্তে সুমঙ্গল ভান্তে সংক্ষিপ্ত কথাতেই আসলে এখানের ইতিবৃত্তি কথাটা নিহিত রয়েছে যে উনিশশো নব্বই সালে যখন চট্টগ্রাম বৌদ্ধ বিহারে উনানব্বই সাল থেকেই চট্টগ্রাম বৌদ্ধ বিহারে সংঘের অধিকার নিয়ে সংগ্রাম শুরু হয়, এই পরম শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ মহাথেরো মহোদয়ের ছিল দীপ্ত ভূমিকা এবং আমাদের শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তে তার একজন সৈনিক হিসাবে, তার একজন অনুচর হিসাবে তিনি সর্বদা ভান্তের সাথে ছিলেন এবং ভান্তের আপদ বিপদে সবসময় তিনি কাছে থেকেছেন। ভান্তে যে দূরদৃষ্টি সম্পূর্ণ ছিলেন এটা আসলে প্রতীয়মান হয়। ভান্তে মৃত্যুর পূর্বে তিনি তার সমস্ত করণীয় কর্তব্য দায় দায়িত্ব কাকে দেবে সেগুলো তিনি দিয়ে গিয়েছিলেন। আপনারাও সবাই কম বেশি জানেন এখানে ভূমিগত একটু সমস্যা আছে, এটিও সমাধানের জন্য ভান্তে সবসময় কাজ করেছেন। আমাদের রবীন সহ আমাদের শ্রদ্ধেয় ভান্তের যারা সুখে দুঃখে সবসময় ছিলেন, তারা আমি মনে করি এই ভান্তের প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য তারা সদা সর্বদা উদারতার দৃষ্টান্তগুলো স্থাপন করেছেন। রবীন বয়সে ছোট হলেও তার চিন্তা চেতনাগুলো, সঙ্গের প্রতি শ্রদ্ধাগুলো আমাকে খুব আপ্লুত করে। আজকেও গত দু একদিন আগেই আমি তার সাথে একটু কথা বললাম, যে বলে বলছি যে বান থেকে এভাবে রাখা যাবে না, বান থেকে বাইন্ডিং করে ফেলতে হবে। বলছে বান এটা তো বান্তের প্রতি আপনারা যেরকম বলবেন, আমি বান থেকে একটু আনুষ্ঠানিকভাবে আমাদের গ্রহণ করাটা খুব দরকার। তো আসলে আমার অন্যত্র আজকে একটা বিশেষ কাজ ছিল, শুধুমাত্র ভান্তের প্রতি এবং এই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিকতায় আমি বললাম যে না, আমি অবশ্যই উপস্থিত হব। তো আজকে খুব ভালো লাগছে যে আমাদের শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ মহাথেরো মহোদয়ের তিনি যেই স্মৃতিগারায় প্রতিষ্ঠান, এটির মধ্যে একজন বলবো সুদক্ষ আমাদের মধ্যে ভিক্ষু উপস্থিত থেকে শাসন সদ্ধর্মের কল্যাণে এই প্রতিষ্ঠানকে পরিচালনা করার ক্ষেত্রে অগ্রণীয় ভূমিকা রাখবে বলে আমি মনে করি। শ্রদ্ধেয় ভান থেকে আমি অভিনন্দন জানিয়ে শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তে নিরোগ দীর্ঘজীবন কামনায় পুণ্যদান করছি। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, আমি একটি গাথা ভাষণ করেছি, তিনটি গাথা, তার মধ্যে একটি গাথা হচ্ছে হীন ধাম্মাং নাসেবেয় পামাদেন নাসাংবাসে মিথ্যাদিষ্টি নাসেবেয় নাসিও মারা বন্ধনাং। বুদ্ধ বলেন তোমরা হীন ধর্মের সেবা করবে না। হীন ধর্ম কি? যেমন কেউ যদি প্রাণী হত্যা করে, এটা হচ্ছে হীন ধর্ম। কেউ যদি চুরি করে, সেটা হচ্ছে হীন ধর্ম। কেউ যদি ব্যভিচারী করে, এটা হচ্ছে হীন ধর্ম। কেউ যদি মিথ্যা কথা বলে, ভেদ কথা বলে, কর্কশ কথা বলে, সম্প্রলাপ করে, এটা হচ্ছে হীন ধর্ম। কেউ যদি সুরাম নেশাদ্রব্য সেবন করে, এটা হচ্ছে হীন ধর্ম। এগুলোকে বুদ্ধ হীন বলেছেন।
হীন ধম্ম নাসেবিও, হীন ধর্মের কখনো সেবা করবে না। প্রমাদেনা না সংবাসে, প্রমত্ততায় কখনো জীবন কাটাবে না। প্রমত্ত কি? যে ব্যক্তি তার প্রতিটি কর্মে কোনো জাগ্রত চেতনা থাকে না, তিনি প্রতিনিয়ত পাপকর্ম অকুশল কর্ম নিজেকে নিমজ্জিত রাখে, সে নিজেও জানে না কি কর্ম সে সম্পাদন করছে, এটাকে বলা হয় প্রমদ ব্যক্তি। প্রমাদেনা না সংবাসে মিথ্যা দৃষ্টি নাসেবেয় নাসিও মারাবন্দানাং। বুদ্ধ বলছেন যারা মিথ্যা দৃষ্টি, মিথ্যা দৃষ্টি মানে কি? যিনি মনে করেন যে পৃথিবী কর্ম, কর্মফল, জন্ম, জন্মান্তর এগুলো কিছু নাই, আমাকে ঐশিক কোনো শক্তি আমাকে পরিচালিত করে, এরূপ দৃষ্টিগত যার বিষয় আছে। অনেকে তন্ত্র মন্ত্র বিভিন্ন কিছুর মধ্যে আবিষ্ট হয়ে বলে এগুলো আমাকে মুক্তি দেবে এরকম মনে করে, এটাকে বলছে মিথ্যা দৃষ্টি। বুদ্ধ বলছেন এই মিথ্যা দৃষ্টির সেবা করবে না। যারা হীন ধর্মের সেবা করে, যারা প্রমাদ অবস্থায় থাকে, যারা মিথ্যা দৃষ্টির সেবা করে, তারা কখনো মারবন্ধন হতে মুক্তি লাভ করতে পারে না। নাসি ও মারাবন্ধনাং, তাদের পথে মার থেকে মুক্তি লাভ করে। মার মানে কি? শত্রু। এই শত্রু থেকে তারা কখনো মুক্তি লাভ করতে পারে না। তো সেজন্য আমাদের শ্রদ্ধেয় সঙ্গবন্ধু অজিতানন্দ মহাথেরো মহোদয়ের আমি জীবনকে দেখেছি, তিনি কখনো মিথ্যার কাছে নিজেকে সমর্পণ করেননি, আজীবন সত্যের মধ্যে ছিলেন। যার ক্ষেত্র বেশি তিনি কখনো একাকী হয়েছেন, কিন্তু তার সত্য আবার পুস্ফুটিত হয়েছে। একটি অপ্রিয় সত্য কথা বলতে হয়, আমারটা আজকে দেশনার চেয়ে একটু স্মৃতিচারণে বলবো আমি। সেটা হচ্ছে চট্টগ্রাম বৌদ্ধ বিহার নিয়ে যখন আন্দোলন শুরু হয়েছিল সংঘের এই সম্পদ বিষয় নিয়ে, তখন অনেকেই অনেক কথা বলেছে, তার জীবনের অনেক উত্থান পতন হয়েছে এবং মাঝখানে এটার একটা সমাধানও হলো, এক ধরনের সমাধান বলতে আন্দোলনের নিষ্ক্রিয়তা হলো। কিন্তু শ্রদ্ধেয় সঙ্গবন্ধু অজিতানন্দ মহাথেরো মহোদয়ের আন্দোলন কিন্তু আমৃত্যু বিদ্যমান ছিল। মানে কীরকম, আমরা যখন বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার, এটা আমাদের তরুণ ভিক্ষু সংঘদের জানাটা খুব প্রয়োজন, আমরা যখন বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার কোনো একটি মিটিং আহ্বান করা হতো, সেটা যদি চট্টগ্রাম বৌদ্ধ বিহারে হয়, তিনি কোনোদিন যায়নি।
তিনি বলতেন, এটা নিয়ে আমি আন্দোলন করেছি, যেদিন এটি সাংঘিক বিহার হবে সেদিনেই আমি যাব, সংঘের বিহার না হলে আমি যাব না। তিনি যখন বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার নির্বাচিত হলেন, তৎকালীন সময়ে চট্টগ্রাম বৌদ্ধ বিহার যারা সংঘের অধিকার থেকে বঞ্চিত করে দখল করে নিজের সম্পদ বলে, তারা ভান থেকে এসে অনেকবার এখানে ফাং করেছে। কিন্তু ভান্তে বলছে, না, আমি আপনাদের প্রতি আমার মৈত্রী আছে, আপনাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু আমি চট্টগ্রাম বৌদ্ধ বিহারে যেতে পারব, যেতে হলে অন্ততপক্ষে জল ঢেল হলেও বলতে হবে এটা আমি সংঘকে দান করেছি, যদি এরকম বলেন তাইলে যাব। প্রায় সময় আমরাও একটা সেতু বন্ধনের জন্য বান্তের সাথে আলাপে যখন হয়েছে, বান্তে বলতো, না, আমি আমার আর কত অল্প জীবন আছে। বান্তে এমনভাবে বলেছে যে তাদেরকে বলছে, আমি আর তো বেশি দিন বাঁচবো না, আমার একটা দৃঢ় শপথ আমি নিয়েছি, যতদিন সংঘের অধিকার আসবে না ততদিন আমি এই চট্টগ্রাম বৌদ্ধ বিহারে যাব না। এবং আমৃত্যুই তিনি গেলেন না। একথা বললেই আসলে আবেগতাড়িত হয়ে পড়ি। এমন তেজদীপ্ত মানুষ, এই চট্টগ্রাম বৌদ্ধ বিহারের এড়িয়ে তো তিনি কোনো সময় গমন করেনি। মৃত্যুবরণ করার পর আমাদের শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তে সহ আমরা যখন আলাপ করছিলাম, তো অনেকেই সুবর্ণোদয়রা বলেছিল, কিন্তু আমাদের সুমঙ্গল ভান্তে আমরা বলছি তিনি যেখানে জীবিত অবস্থায় যায়নি সেখানে আমরা তার মৃতদেহখানি নিয়ে কেন যাব, তার বাক্যটা তো আমাদের রক্ষা করতে হবে। যার কারণে আমার চাঁদগাঁও সর্বশাক্যমণি বিহারে আমরা অনুষ্ঠান আয়োজন করেছিলাম এবং সত্যি বিপুল আমাদের ভিক্ষু সংঘ মানুষের সমাগমে সগৌরবে তার সে প্রথম অনিত্য সভাটি অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে এখানে মহাসমারোহে শ্রদ্ধেয় ভান্তের যথাযথ ধর্মীয় মর্যাদায় জাতীয়ভাবে তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়। আমি এই কথাটি আসলে বলতে চাই, সেটা হচ্ছে শ্রদ্ধেয় ভান্তের জীবনের উত্থান পতনে কখনো তিনি একাকী হয়েছেন, কিন্তু তার অবস্থান থেকে তিনি কখনো চ্যুত হয়নি, যার কারণে তার মৃত্যুর পূর্বের সময়টা ছিল অতীব গৌরবদীপ্ত, অতীব পুণ্যময় ছিল। তিনি বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার দুই দুইবার প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সভাপতি হয়েছেন। তার এই দীপ্ত এখন আমরা যখন সংঘ সমাজে মাঝে মধ্যে বসি, তখন আমাদের অনেকে আলোচনার সময় আমরা সেটা অনেকে বলিস, আজকে যদি সংঘবন্ধু অজিতানন্দ মানতে বেঁচে থাকতেন তাহলে আজকে এরকম হতো না, এমন হতো না। তিনি সেরূপভাবে সংঘের সেবা করেছেন, সংঘর বন্ধুর তার যথার্থতা তিনি তার বিশেষণকে তিনি রক্ষা করেছেন।
আমার কথা দীর্ঘই করব না, সময়ের বাধ্যবাধকতা আছে। আমি মনে করি এই পুণ্যপুরুষের এই স্মৃতিধন্য প্রতিষ্ঠান আমাদের শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তে যথাযথভাবে রক্ষা করে আমাদেরকে অনেকটা দায়মুক্ত করবেন, কারণ ভান্তের সান্নিধ্য থাকাতে এই প্রতিষ্ঠানের প্রতি আমাদেরও একটা দায়িত্ব পড়ে। আমি শ্রদ্ধেয় ভান্তের কি এই প্রতিষ্ঠানে আজকে আনুষ্ঠানিকভাবে আমি মনে করি দায়িত্বভার গ্রহণের মাধ্যমে তিনি এই প্রতিষ্ঠানকে আরও পুনর্জাগৃত করবেন, এই প্রত্যয় ব্যক্ত করছি। আজকে দানোত্তম শুভ কঠিন চীবর দানের প্রথম পর্ব। কঠিন চীবর দান বৌদ্ধ ধর্ম দর্শনে একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। মহাকারণিক তথাগত বুদ্ধ তার প্রিয় শিষ্য নাগিতস্থবির সহ পাঁচশত অরহৎ ভিক্ষু সংঘকে নিয়ে অনবতপ্তের সহস্র পদ্ম পড়িতে বসে সেখানেই এই কঠিন চীবর আনিশংস সম্পর্কে ব্যাখ্যা করতেই বললেই আমি যে গাথোক্তি করেছি সেটিই নাগিতস্থবির বলেছিলেন, কাঠিনা দানাং দাত্থবানা সাঙ্গে গুণবারুত্তমে ইততিংসে মহাকাব্যে না বিজানামি দুর্গাতিং। এখানেই নাগিতস্থবির বলেছিলেন, আমি তিরিশ কল্প পূর্বে শিখি বুদ্ধের সময় একটি মাত্র কঠিন চীবর দান করে আমি নরক দুর্গতিতে গমন করি নাই। মহাকারণিক তথাগত বুদ্ধ এই দানের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আমি অতীত জন্মে যখন এই দানকর্মটি সম্পাদন করেছিলাম তার দ্বারা আমি রাজচক্র রাজা হয়েছি, ব্রহ্ম হয়েছি এবং দেবরাজ ইন্দ্র হয়েছি। এবং বুদ্ধ এটাও বললেন যে বুদ্ধ পাচ্চেকা বুদ্ধ সাবাকা সাপি সাব্বাস এতেই না আজ্ঞাদানে না পত্থতে অমতং পদাং। বুদ্ধ হতে হলেই, পাচ্চেকা বুদ্ধ হতে হলেই, অরহত হতে হলে তাকে অবশ্যই অগ্রে এই কঠিন চীবর দানকর্ম সম্পাদন করা উচিত। এবং সর্বশেষে বলা হচ্ছে, তস্মাহি জানা মানে না কাঠিনাস্যা গুণাং বাহুং দথাভ্যং কাঠিনাং দানাং বাবিশ্বাতি মহাপালাং। কঠিন চীবর দানের এই আনিশংস সম্পর্কে জেনে জীবনে যেন মানুষ অবশ্যই কঠিন চীবর দানকর্ম সম্পাদন করে। আজকের এই পবিত্রময় সেই দানোত্তম শুভ কঠিন চীবর দান আশা করি বিকেলবেলাও আপনারা যথা সময় উপস্থিত হয়ে এই পুণ্যময় কর্ম সম্পাদনের মাধ্যমে নিজেরাও হীন ধর্ম থেকে দূরে থেকে ধর্মময় জীবনযাপনের মাধ্যমে পুণ্যকর্ম সম্পাদনে আপনাদের জীবনকে নির্বাণমুখী করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আবারও আমাদের সেই পরম শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ মহাতেরো মহোদয়ের প্রতি শ্রদ্ধা জানাই। তার যে দীপ্ত পদক্ষেপ ছিল, তিনি যে তার প্রতিবাদময় জীবন ছিলেন, আমি মনে করি আজকে সেটার পূর্ণতা হয়েছে। যে চট্টগ্রাম বৌদ্ধ বিহার নিয়ে সংঘকে তিনি জাগ্রত করেছিলেন, সেটি আজকে সংঘের সম্পত্তিতে পরিণত হয়েছে। আমি মনে করি সেই প্রতিষ্ঠানে পা রাখলেই সত্যিকার অর্থে শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ ভান্তের কথা মনে পড়ে। সেদিনও বাংলাদেশে আমি মনে করি সর্ববৃহৎ জনসমাগমে চট্টগ্রাম বৌদ্ধ বিহারে যে দানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠিত হয়েছে, সেদিন আমি বারংবার আমার স্মৃতিপটে ভেসে এসেছিল এই সঙ্গবন্ধু শ্রদ্ধেয় অজিতানন্দ মহাথেরো মহোদয়ের কথা। যেহেতু আমার কিছু নিয়ম আছে, আমাকে যখন ধর্মদেশনার কথা বলে আমি সে ধর্মদেশনার প্রাসঙ্গিকতায় সাধারণত থাকতে চাই। তাই সেদিন চট্টগ্রাম বৌদ্ধ বিহারের অনুষ্ঠানে আমি আসলে সে বিষয়ের অবতারণা যাইনি। তবে আমার সেখানে যে প্রকাশিত ম্যাগাজিন ঐতিহ্য, সেখানে আমার একটা ছোট লেখা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। সেখানে আমি শ্রদ্ধেয় অজিতানন্দ ভান্তে সম্পর্কে লিখেছি। তার যে একটি প্রতিবাদ ছিল আমিত্ব, তিনি যে ভেবেছিলেন এটা সঙ্ঘ সম্পত্তি না হলে আমি যাব না, সুতরাং সেটা আজকে সঙ্ঘ সম্পত্তিতে পরিণত হয়েছে। এবং শ্রদ্ধেয় ভান্তে এটি বুঝিয়ে দিয়েছেন এই জাতিসত্তাকে যে এটি সঙ্ঘের সম্পদ ছিল, সঙ্ঘের অধিকারে ছিল। সেই পুণ্য পুরুষের আজকে আমি মনে করি তার সত্য বিকশিত হয়েছে। এজন্যই বলা হয় রবীন্দ্রনাথ একটি কথা, সত্য বড় কঠিন, কঠিন রে ভালোবাসলাম, কারণ সত্য কখনো করবে না প্রবঞ্চনা। সত্য আপনার সাথে কখনো প্রবঞ্চনা করবে না, মিথ্যাই আপনার সাথে প্রবঞ্চনা করে। তাই সত্য কালে কালে যুগে যুগে এটি প্রতীয়মান হয়। উনিশশো উনানব্বই সালে যে সংগ্রাম তিনি শুরু করেছিলেন, হয়তো মাঝপথে সেটা কিছুটা মলান হলেও কিন্তু সেটি আবার পুনর্জাগরিত হয়েছে। আজকে সংঘকে সমগ্র বাংলাদেশে নয়, বৌদ্ধ থেরবাদ ইতিহাসে বুঝিয়ে দিয়েছেন ভগবান তথাগত বুদ্ধ বিনয় বিধানে চুল্লবর্গে মহাবর্গ যেসব বিনয় গ্রন্থ আছে, সেখানেই যে বুদ্ধ বলেছেন বিহার হচ্ছে সংঘের সম্পত্তি, এটা আজকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত হয়েছে। ভান্তে আইনগতভাবে আদালতেও সে রায় তিনি লাভ করেছেন যে বিহার মানি সংঘের সম্পদ। তাই দায়ীদের প্রতি আমার আহ্বান থাকবে, সংঘের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা রাখবেন, বিহারের কোনো সম্পদ আদি লোভ করবেন না। বিহারের সম্পদের প্রতি যদি লোভ করে তাহলে তার পরিবারের নিজের অধপতন হয়। কারণ মানুষ বহু শ্রদ্ধা সম্মান গৌরবে এই প্রতিষ্ঠানগুলো, এই দানগুলো মানুষ সম্পাদন করে। তাই কখনো সেবক হিসাবেই আমি মনে করি সংঘ বিহারে উপস্থিত থাকলে ভালো, এবং ভিক্ষু সংঘ তা পরিচালনা দায়িত্ব, অধ্যক্ষ যেটা বলছে যে দায়িত্ব, সেগুলোতে আমাদের দায়িত্বদের সহযোগিতা করলে সেই প্রতিষ্ঠানগুলো সুন্দর হয়, নান্দনিক হয়, এবং আমি মনে করি সেটি আমাদের বিনয় বিধানের সাথে সম্পর্ক থাকে। এই প্রতিষ্ঠানটি সেরূপভাবেই যেন ভান্তে চালিয়েছেন, আমি মনে করি সুমঙ্গল ভান্তের নেতৃত্বে আপনারাও সবাই সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানকে রক্ষা করে চলবেন, এই প্রত্যয় ব্যক্ত করে শ্রদ্ধেয় ভান্তের পুণ্যস্মৃতির প্রতি আবারও গভীর শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা ক্ষমা প্রার্থনা করে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা, স্মৃতিচারণ কথা, হিতকথা এখানেই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
এখন সভাপতির বক্তব্যের মাধ্যমে তিনি উৎসর্গাদি কর্ম সম্পাদন করে সভার সমাপ্ত ঘোষণা করবেন।
ধন্যবাদ।